ওরা দিতেছে না স্যার।
আচ্ছা,
আমরা আমরা বহুত আমাদেরকে মানে বহুত দুঃখ আছে আমাদের বাচ্চারা আছে ছোট ছোট।
হুম, সাদরি সাদরিতে বলুন না, সাদরি বলে তো। হ্যাঁ হ্যাঁ,
आज हम ऑफिस में मीटिंग करत थी, इतना दिन मीटिंग कर ली, कोई दिन भी मैनेजर हम कर माने बागान कर ऑफिस में नहीं बैठला, नहीं बैठला, एक दिन भी नहीं बैठला। तो काहे हम बैठल तो का डिसीजन देवती तो हम के हम इतना दिन गेट मीटिंग करत थी, छह तारीख से मीटिंग करत थी, तो एगो नहीं बैठा थी, का कारण है? तो कोनो डिसीजन देबे तो हम के जे हम खाली बैठ तुम्हें हम खाली मीटिंग करत थी, वो तो कोनो फायदा नहीं होते हमर। हाँ, आज पूजा मुख में कोई गेलक दुई दिन सर। हाँ, हम छोटका, हाँ बना छोटका छोटका छोवा मना है हम कर का पूजा में हम कर का पैसा का कौड़ी का दरकार नहीं पड़ी हमके।
बोनस तो देना चाहिए, बोनस तो देना चाहिए।
हाँ, तो आज होगा हम इनके कितना देबो कहते बोनस? बारह परसेंट देबो कहते।
বারো পার্সেন্টটা তাও তাও কালকে রাত্রেবেলা অনেক
तो बारह के रास्ता बताओ नेगेटिव लाख एक तो फांसी लगाई दे हम,
ঠিক ঠিক ঠিক,
एकदम फांसी लगाई दे।
सीधा मोरे
ऐसा मत बोलिए, हम बात कर रहे हैं,
मने रोज रोज मरे से अच्छा एक दिन मर जा। नेगेटिव एक दिन
हम बात करते हैं।
अब त दिन पनि छैन नि त।
एक साल एक एक साल तक एक बात ना लगे, हर साल बोनस पुगेल ये हजार बात होएला, हर साल बोनस पुगेल ये हजार बात होएला।
चिंता मत करिए, मैं बात करता हूँ, ठीक है?
हम इनका कितना दुख है हम जानीला।
विधायक साहेब আন্দোলনের নাম तपाईँ लोग बात गर्नुहोस् न। নাগেশ্বরী চা বাগানের কর্মী যারা, চা শ্রমিক যারা, তারা আমাকে দেখা করে নাগেশ্বরীর সমস্যা বললেন। যেখানে মুখ্যমন্ত্রী সরকার নিজে ঘোষণা করেছে যে টোয়েন্টি পার্সেন্ট বোনাস দেওয়া হবে, সেখানে বারবার মিটিং করার পরেও, ম্যানেজমেন্টের সাথে মিটিং করার পরেও ম্যানেজমেন্ট গতকাল রাতে নাকি বার্তা পাঠিয়েছে মাত্র বারো পার্সেন্ট, টুয়েলভ পার্সেন্ট মাত্র বোনাস নাকি দেওয়া হবে। অথচ সরকার ঘোষণা করেছে টোয়েন্টি পার্সেন্ট বোনাস দিতে হবে। মুখ্যমন্ত্রীর খুব কাছের লোক যিনি মালিক, কি বক্সি, নামটা আমার এই মুহূর্তে মনে নেই, সেই ব্যক্তি অত্যন্ত কাছের মানুষ মুখ্যমন্ত্রী। আমাদের প্রশ্ন, মুখ্যমন্ত্রীর কাছের মানুষ বলে কি তিনি এই ধরনের স্পেশাল প্রিভিলেজ পাচ্ছেন যে সরকার ঘোষণা হওয়ার পর, সরকার ঘোষণা করে দেওয়ার পর যে চা শ্রমিকদের টোয়েন্টি পার্সেন্ট বোনাস দিতে হবে, তারপরে উনি সাহস পান কি করে, ওনার ম্যানেজমেন্ট সাহস পায় কি করে বারো পার্সেন্ট বোনাস দেওয়ার? শুধু তাই নয়, আমি শ্রমিকদের কাছ থেকে শুনে অবাক হয়ে গেলাম যে পিএফ এর টাকা জমা পড়েনি বছরের পর বছর এই চা বাগান থেকে। এটা শ্রমিকদের অধিকার। টোটাল পাঁচ কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা শ্রমিকদের পিএফ এর টাকা, সেই টাকা এই বাগানের মালিক, যিনি মুখ্যমন্ত্রীর কাছের লোক, মুখ্যমন্ত্রীর ভাই বলতে গেলে, তিনি জমা করেননি। আমরা পরিষ্কার বলতে চাই যে শ্রমিকদের পাওনা গন্ডা মিটিয়ে দিতে হবে। আজকে এই শ্রমিকরা এখানে লেবার কমিশনারের বাড়ির সামনে ধর্ণা করছে। এরপর আমরা কিন্তু বাধ্য হব, প্রয়োজনে আমরা ট্রেনের টিকিট কেটে এই শ্রমিকদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে ওই মালিকের বাড়ির সামনে, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্নাতে বসাবো, যদি এদের বোনাসের দাবি পূরণ না হয়।